আজকে নিউ গেম প্লে নিয়ে আসলাম আপনাদের মাঝে, আপনারা দেখতেই থাকেন গেম প্লেটি। চলেন আজকে আমরা নিয়ে নিলাম X metre short gun M eighty seven নিয়ে নিলাম। চলেন মারতে পারি কি না দেখা যাক। এ ভাই এনিমিটা কই, তুমি আসো ভাই। ওই ভাই ওইখানে দাঁড়ায় কেন এনিমিটা, মায়রা দেয়, বডি ড্যামেজ দিয়ে মায়রা দেয়, খেলে না কেন ভাই বুঝতে পারি নাই। প্লেয়ারটা খেললো না, থাক এ রাউন্ডটি খেলবে। চলেন দেখা যাক, চলেন আবার দেখা যাক ওকে কি খেলে কি না, এটাই তো আমাদেরকে অসম্ভব লাগছে আজকে। দেখা যাক ভাই, লাগ শর্ট লাগে নাই, খেলে না ভাই, খেলে না কেন। যাক একটি ওপি একটি ওয়ান টেপ দিয়ে মেরে দিলাম ওরে, প্যারা নাই গাইস। চলেন এবার আমি এমপি ফোরটি নিয়ে এমপি ফোরটি নিয়ে নিলাম। চলেন দেখা যাক কি করতে পারি। এই রাউন্ডটি না খেললে আমরা তো গেমই আর খেলবো না, তো মজা ধরবো না তো। চলেন গাইস, কই গেলা ভাই, তুমি কই গেলা, আসো। এ ভাই খেলে না ভাই, যা গুড বাই ওকে।